তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো নতুন ভিডিওই সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ কে আছে, পটল সিং, বুঝতে পারলে? তো আজকে পটলদার ঘর এসেছি, বুঝলে, শাড়ি দিয়েছিলি তো এখানটা এইখানটা আলি, আসতে আসতেই নিয়ে আইলো মাছ ধরাতে। হ্যাঁ, এদের কন্টিনে একটা ভালো বাঁধ আছে, ভালো ভালো মানে বড় বড় মাছ লাগে, সেই মাছ ধরতে এসেছি। আর আজকের একটা আনন্দের খবর হইলো, কে ওটা বার্থডেটা কার হবে?
আমার দাদার বিটি, ওইটা আমার দাদার বিটি।
হ্যাঁ হ্যাঁ, তো পটলদার দাদার বিটির মানে আজকে বার্থডে বটে, সেই জন্যে নিয়ে এসেছে। তো আমরা একটু জলদি এসেছি, কারণ মাছ ধরতে একটু ইন্টারেস্টটা আলাদাই লাগে। তো মাছ ধরব, তার বাদে কে কানতে যাব, কেমন বার্থডে হবে না হবে, পটল দাই কী করবে না করবে, সব এই জিনিসটা দেখাবো। তো ব্লগ ভিডিওটাই সম্পূর্ণ দেখতে থাকো। আর দেখছি যদি একটু সময় পাই তো দশ মিনিট হলেও খালি মুখোশে মুখের বাজনায় নাচাবার চেষ্টা করবো। হ্যাঁ, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। পটলদার ঘর বাড়ি সবই দেখাবো। হয়তো নাচের আসরে দেখেছো, তার বাড়ি ঘর দুয়ার কেউ জানিও নাই, কেউ কেউ গাঁয়েরও নাম নাই জানে, সেগুলানো সব জিনিসটা তুলে ধরবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা একটা লাইক করে দিবে আমাদের পটলদার জন্য। হ্যাঁ
হ্যাঁ, তবে তবে একটু ভালো ভালো কমেন্ট দিবে।
হ্যাঁ, কমেন্টটা ভালো ভালোই দিবে, কারণ আজকে একটা ফ্রেমেই দুজন আছি না। তো চলো এরপর ভিডিওটা স্টার্ট করি। আমরা ঝুড়ে ঢুকিয়ে গেছি এদের বাঁধের আগে, আর আমরা দুজন যাচ্ছি। এরপর ব্যাক ক্যামেরায় দেখাবো এদের বাঁধের সিস্টেম, আর কি কি মাছ লাগছে না লাগছে সেগুলো দেখাবো।
হ্যালো
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো, আলি
তো এই বাঁধের আইডা আইডা চলতে স্টার্ট হয়ে গেছে,
আসেছি তো, মাকে দিয়ে নিয়েছি পয়সা।
দেখতে পাচ্ছ।
তো আমি তো আমি তো এইদিকে আসি গেলি।
আর এইদিকে মাছ ধরা স্টার্ট, এইখানটা দেখছে।
হ্যাঁ তো ঠিক আছে, প্রস্তুত করে নাই দি
আমরা বাঁধার ঘাটে পৌঁছে গেছি, আর এখন ধীরে ধীরে বলতে হচ্ছে, কারণ মাছটা যদি ভিড়কে দেয়। আর এখানটা থলি আছে, তো থলিতে দেখছি কি আছে, শুধু চার আছে, চার রেডি আছে।
নাই নাই
আর এরপর পটলটা ধান মানে দেখতে নেমে গেছে দেখতে। তো চলো একটুকুক্ষণ মানে মাছ ধরাটা দেখি, আর যদি কোনো বড় সড়ো মাছ লাগে সেটাও দেখাবো। হ্যাঁ, তো এইদিকে ডাং ফিকে দিয়েছে, দেখতে পাচ্ছ।
দাদা এবারে এবারে শুরু করছি।
এবার পটল দিয়ে শুরু করছে। হ্যাঁ, একটা লাগে যা, তোমরা কমেন্ট করে বলো এখানে মাছ লাগবে কেন নাই, আর লাগলেও কত বড় লাগবে।
কমেন্টে এই যে দিতে দিতে একটু একটু খাচ্ছে
খাচ্ছে খাচ্ছে, পুইটা দেখাচ্ছি নি। বড় মাছ বড় মাছ বড় মাছ লেগে যায়।
একটা লাগাইছি।
না রে বোকা, আসলি আসলি হলে এই কমই অবস্থা।
আমি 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 একটা লাগাবো, তারপরে তোর লাগবে।
হ্যাঁ, বেশি ভালো করে ধোয়া গেছে।
এই দেখো তুই তো দে এখন দেখ, আমি একটা লাগাচ্ছি তারপরে তোর লাগবে না।
আর এটা বান তো দেখতে পাচ্ছ, বৃহৎ বাঁধা এসে বসে গেছে,
এটা পুঁটি মাছ না,
হুম,
এটা পুঁটি মাছ না,
গ্যারান্টি।
ঘুরে আসলি তো ইয়ার মাছের এই
ওই দিন না লেগেছে ডাল।
হইল নাই, এবারও হইল নাই।
এদিকে যাবে কে তাহলে এটা আগেই ব্যবস্থা করে নিছি।
আর দমে কাটা আছে নাকি?
ও ঠিক হয়ে গেছে, পুঁটি মাছ হয়ে গেছে।
হ্যাঁ,
হুম, দুটো আয়
দমে নয়, দুটা কাটা
দুটা কাঁটায় মাছ দিচ্ছে,
দুটা কাটাই দেখতে হয়, তবে বেশি কাটা।
বেশি না দেখবি।
যেমন দুটা দুটা লাগে না।
হুম, দুটা না একটাই লাগবে।
আর দুটা দেওয়ার মানে ওটা
দুটা দিয়ে মানে আর কি বলবো, অত মানে তাও বলতে নাই পারবো।
এ বাপ, আমি বাবু উল্টা দিকে দেখবো, আমার ভিডিও করাটা ফাঁকে। এদিকে মাছ ধরতে লেগে গেছে। ডবল।
এই কাটাই পুঁটি মাছ নাই উঠবে, তুমি চেক করছি পুঁটি মাছ, এই কাটাই পুঁটি মাছ উঠবে নাই।
হ্যাঁ, আজ একটা আলো হাত বাড়া লিল নাকি?
না,
আর সবাই দুটা দুটা ডাং।
এটা বসে।
তো চলো, এরপর যদি বড় মাছ লাগে তো ওইটা ভিডিওটা দেখাবো। হ্যাঁ, ছোট মাছগুলা দেখাবো না বাবু, আগেই বলে দিছি, ওইটিলে বড় মাছ নাইলে নাই। এটা ছোট মোটো লাগিয়ে গেছে তো দেখতে পাচ্ছ, গাছে টাঙাই গেছে মাছ, আর হাতে উঠাচ্ছে। তাহলে কত আগে ঝিঁক দিয়েছে, এক কিলো সাইজ হয়ে গেছে।
কপাল ছয় বাবু, কপাল তোরটা ভালো না, আমারটা ছোয়া তবে তোলা।
হ্যাঁ ভা,
হ্যাঁ,
হ্যাঁ মরাই না,
এটা কি করবে পুরা আলো হবে।
নেক্সট দে মোরা না
আর জলদি যাস না,
দিয়ে দিল,
তবে এখন আমও উঠাই,
দেখ আমি কইলি না, আমি কইলি না যে আমি লাগাবো তারপর তো লাগবে।
আমও উঠাইছি।
যাত্রা হয়ে গেল।
হয়েছে, এবার দাঁড়াইস তো এটা কি করছে।
আর এদিকে ডাংটাও সেরকম ফাঁসেছে। তো চলো আর একটা যদি বড় মাছ উঠাই তো সেইটা দেখাবো। হ্যাঁ, তো ফাইনালি তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ড্রেস চেঞ্জ, চুলটা ভিজে ভিজে আছে। মানে আমরা সেই মাছ দেখতেছিলি আর হঠাৎ করে এত আগে মানে জ্বর গীতে স্টার্ট হইলো, মানে আর ওখানটা ভিডিও করতে পারলি না, বহুত স্পিডে বহুত। আমরা ঘরে এই মানে এই পটলদার ঘর আসতে আসতে আমরা ভিজে গেলি, আর ও ভিজে গেছে, আমরাও আমও আমও ভিজে গেছি, ও ভিজে গেছে। আর এটা আছে, এটা হচ্ছে পটলদার ঘর দেখতে পাচ্ছি।
আর আজকে এই ঘরটাই বার্থডে মানা হবে। তো দেখছি মানে আমরা তো আর কেক কে যাচ্ছি না, কারণ আমরা ভিজে গেলি মানে আর যাবো না। পটলদারই কোন একটা বন্ধু ছেলে আছে, তো ওই কালীমাটি থেকে, তো ওইখানে কেকটা নিয়ে আসছে। আর আমি আর পটলদা এখন ইয়ার ঘরেই আছি। এটা পটলদার ঘর দেখতেই পাচ্ছ। আর চলো এরপর দেখা যাক মানে বার্থডেটা কখন স্টার্ট হয়। তো ভিডিওটা ফুল দেখতে থাকো। আর আজকে খরচা বলেছে, হ্যাঁ মানে পার্সোনাল ইনভাইট করেছে আমাকে, তো আমি এসে পৌঁছেছি, বাকিগুলানও আসবে, কে কে আসছে। তো এখানটা যারা আসবে সেটা হচ্ছে হেম সিং মাহাতোরই সমস্ত ছদলের কেউ কেউ হয়তো আসবে, জায়গায় জায়গায় ইনভাইট করেছে বন্ধু ছেলেগুলাকে। তো চলো এরপর কন্টিনিউ করি, আর কোন ছেলেটার হবে বার্থডে সেটাও দেখাবো। হ্যাঁ ফাইনালি এখন দেখতে পাচ্ছ আমি পটলদা আর বন্ধু ছেলে এইদিকে টুকু আড্ডা মারছি পড়েং মোড়ে। আর দেখতেই পাচ্ছ
আজকে আমরা মাছ ধরতে যাই, পুরা ভেজা ভেজা এসেছি। আর কি বলবে, খালি দুটা মাছ পাইছি, বেশি নাই।
আমাদের ড্রেসও চেঞ্জ,
সেটা এরকম
ওই দুটা মাছে আজকে ভিজাই ফেলেছে আমাদেরকে।
একটা ফুচকিল ভাই, ধরো ফুচকিল।
আর এটা কড়েং মোড় বাঘমুন্ডি থানা মানে রোড এইটা। আর এখানটা
এখন আমরা এইদিকে পকোড়ি খেতে যাবো, চ পকোড়ি খাই এলি আগে।
তারপরে বার্থডের ভিডিওটা ইয়ার পরে তুলে ধরবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। হ্যাঁ বার্থডের জন্য সব কিছু রেডি হয়ে আইলো। এদিকে বেলুন মানে ক্লিয়ার হয়েছে।
নাই কাটি নাই কাটি আইনো।
আর দেখতে পাচ্ছ এটা হেম সিং মাহাতোর বাইন, সবাই অবশ্য জানোই চিনোই দেখিয়েছো।
আচ্ছা
আর এদিকে একটা ইউটিউবার বিষ্ণু মাহাতো, পুরুলিয়া ওটা না, চ্যানেলটা অবশ্যই সার্চ করে সাবস্ক্রাইবার করবে, বন্ধু থানা ওটা আমাদের।
হুম
আর এদিকে সমৃত আছে, হ্যাঁ এদিকে আছে, এদিকে আছে, ওইদিকে আছে
হ্যাঁ
অতটা গরম নাই লাগে তাই।
পটল সিং। তারপরে এরপর মানে এই জাস্ট কিছু কাম হইলো। আর এগুলা কিসের ট্রফি রে বাবা?
ওই পটলা পাঁচ।
হ্যাঁ লে আর পদ্মশ্রী পাইছে নাকি?
আরো আছে, আরো আছে।
এগুলা পদ্মশ্রী বটে, দেখতে পাচ্ছ।
লাইভ কম্পিটিশনের এই পাইছি।
হুম তো এখন দেখতে পাচ্ছ কেক ট্যাক সব রেডি। আর এই মনুটাই কেটবে কেক। এটা হচ্ছে মানে, আর এদিকে সবাই বসে ইন্তজার করছে কখন কেক কাটাবে। আর আমরা বসে বসে আছি। আর এদিকে পটলদা দেখ,
আর এদিকে ছোট ওস্তাদ আছে,
আর এদিকে একটা ওস্তাদ আছে, এই ষাঁড় বটে।
ওস্তাদই বটে।
হ্যাঁ দেখলে
উঠবে এখনো না, এখন তো আমি আছি অন্য জায়গায়,
আর এটা দেখতে পাচ্ছ কেকটা।
এখন আছি জুড়ায় না, সন্ধ্যা সময়
ওই রাখো।
তুমি মোটর সাইকেলে আসো।
না দাদা হয়নি, তুই জান নে, তুই বুঝিস,
জিনিসটা জিনিস বড় জিনিস।
তুই জান, তুই জান।
আগর পোকা করে, আগর পোকা করে।
ওটাকে নিমা ও নিমা হ্যাঁ কাট কাট।
নিমা হোক লাগাবো।
Happy birthday to you. কাট। হ্যাঁ হ্যাঁ ফুটা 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 রে
এই ফোটা
হয়েছে হয়েছে
এই কত টাকা বাবা।
হয়েছে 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 হয়েছে
ফুটা।
দিদি খাওয়াই দে, দিদি খাওয়াই দে, দিদি খাওয়াই দে রে।
হয়েছে হয়েছে। Happy birthday to you Ruma.
ওই নাম রুমা বটে, আমি যা জানলিয়ে চল।
হ্যাঁ রুমা।
এ লে কেকটা তুই দে, লে পুচকি, তুই খাওয়াই দে, তুই খাওয়াই দে, তুই খাওয়াই দে, তুই খাওয়াই দে, তুই খাওয়াই দে।
হাতে হাতে
হাতে করে, হাতে করে ধরে, হাতে করে লে।
দাদু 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 দাদু।
তুই লে, তুই হাতে লে, তুই হাতে লে, তুই হাতে লে, তুই লে, লে পুচকি, তুই খাওয়াই দে।
হ্যাপি বার্থডে বুচকু কোনটা লিবে?
লে
তার বটে হইলে সব।
না রে তো ভালো পালা।
হয়ে গেল।
পুচকু দে, বুয়া দে, পুচকু দে।
ও পাছেই নেই।
ও বাজে
Thank you, thank you, thank you.
আমার কি করনে পাবে?
বার্থডে বয় চলে।
খাবো কই সালে আর কোন করবো
তোর আছে চার মাছ ধরতে থেকে যেতে পারছিস না আসছে না, আসছে সবে।
এবা
লেসো লেসো।
নাই ওলা সার না করিয়া। লেস লেস একবার লেস
না বার্থডে ছিল, কাটলে এবার যাবো।
আমার বার্থডে না বাপ না না করো।
এখন ইয়াকো ফোনটা করাবো।
ফুচকি।
তোর কেক খা ফুচকে, আরে তোর কেক খা।
আর এখন এটা আমাদের সম্মান
আইস পৌঁছে এতক্ষণ ওরা বললে
দেখতে পাচ্ছ। এখন এটা আমাদের খাওয়া দাওয়া চলবে, তার বাদে কি হবে সেটা দেখাবো।
তখন ফোন করছে এরা কোথায় কি বলবো, পৌঁছলে মনে হয়ে গেল। ওই বসবো সঙ্গে বসে আর ঢুকবো কি এবারে।
ঘোরা আনতে দিছি। আচ্ছা বলো, আজ কিসের জন্য এটা হচ্ছে? এটা
বার্থডে।
হ্যাঁ, মানে জন্মদিন। হ্যাঁ, কার?
আর বলছে
এই পটলের দাদার বেটি।
হ্যাঁ, তা আজ কেমন লাগছে?
বেটাই
আজকে খুব খুশ আছি একদম।
একদম টনাটন।
হ্যাঁ তাই ঘর দিকে ঢুকে যায়।
এগুলা দেখতে পাচ্ছ।
আসছে না, আসছে।
হ্যাঁ এই পৌঁছে ঢুকছে।